আইপিএস অফিসার পরিচয় দিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রেমের জালে প্রথমে যুবতীকে ফাঁসানো, এরপর সেই প্রেম গড়ায় বিয়ে পর্যন্ত। এই ঘটনায় অভিযুক্ত হৃদয় দেব বসাককে রায়গঞ্জ জেলা আদালতে তোলা হয়েছে। তদন্তের অগ্রগতিতে পুলিশি হেফাজতের আবেদন পুলিশের। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আইপিএস অফিসার পরিচয় দিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রেমের জালে প্রথমে যুবতীকে ফাঁসানো, এরপর সেই প্রেম করায় বিয়ে পর্যন্ত। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি বিক্রম। বিক্রম, আজকে ঠিক কি আপডেট রয়েছে এই আইপিএস অফিসার পরিচয় দিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রেমের জালে ফাঁসানোর এই মামলায় ঠিক কি কি তথ্য আছে?
গতকাল থেকেই আমরা সেই ছবি দেখাচ্ছিলাম এবং ভুয়ো আইপিএস পরিচয় দিয়ে, এবং শুধু ভুয়ো আইপিএস নয়, যেমনটা জানা যাচ্ছে পুলিশ পুলিশ তদন্ত করে যেটা উঠে আসছে এবং তার স্ত্রীকে যেটা বলেছে, কখনো আইপিএস, কখনো কখনো সাপ্লাই অফিসার, কখনো সাইবার ক্রাইম অফিসার, এরকম ভাবেই কিন্তু তার স্ত্রীকে বলেছিল এবং তারপরেই বিয়ে করেছিল। এবং তারপর থেকেই তার স্ত্রী যখন বুঝতে পারে তিনি কোনো অফিসার নেই, সেই সময় তাকে যখন জিজ্ঞাসা করতো তাকে নির্যাতন করতো এবং সেই পরিপ্রেক্ষিতে কমপ্লেন হয়। তারপরে আজ তাকে রায়গঞ্জ জেলা আদালতে তোলা হয়েছে এবং পুলিশ সাত দিনের রিমান্ড চেয়েছে। পুলিশ সূত্রে যেটা আমরা জানতে পারছি, গতকাল রাত্রিবেলা তার বাড়ির থেকে বেশ কিছু নথি সংগ্রহ করেছে পুলিশ এবং সেই নথি দিয়ে কিন্তু সেই তার কি কি তদন্তে উঠে আসে সেটা যেমনটা দেখার বিষয়। পাশাপাশি যে গাড়িগুলিতে করে নীলবাতি গাড়ি লাগিয়ে যে ঘুরে বেড়াতো, সেই নীলবাতি গাড়িগুলিকে পুলিশ খোঁজাখুঁজি করছে এবং পাশাপাশি তার তার স্ত্রীকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে হুমকি দিত, সেই আগ্নেয়াস্ত্রটা কোথায় রেখেছে, এই সমস্ত বিষয়ের জন্যই কিন্তু পুলিশ সাত দিনের পুলিশ রিমান্ড চেয়ে কিন্তু আদালতে পাঠিয়েছে। তবে এখন দেখার বিষয় যে জেলা আদালত কতদিনের পুলিশ রিমান্ড দেয় এবং পুলিশের তদন্তকারী অফিসাররা মনে করছে এর পিছনে আরো কারো হাত আছে এবং এটা একটা গ্যাংয়ের মতন, এর সাথে আরো অনেক জাল রয়েছে, বিভিন্ন জায়গায় হতে পারে এরকম আরো লুকিয়ে আছে, সেই সমস্তগুলোকেও কিন্তু খুঁজে বের করা পুলিশের কাছে এখন যেমনটা চ্যালেঞ্জ, সেই সেই জন্যই কিন্তু পুলিশ তাকে সাত দিনের রিমান্ড চেয়েছে এবং এই সাত দিনের রিমান্ডে পুলিশের কাছে কি কি নথি উঠে আসে সেটাই এখন দেখার বিষয়। সৌমি,
বিক্রম, নির্যাতিতা যুবতীর পরিবারের তরফ থেকে কিছু জানানো হয়েছে?
দেখো, একদমই আজকে যখন তাকে হৃদয় দেবকে যখন আদালতে তোলা হয় তখন আমরা জিজ্ঞাসা যখন করি, তিনি বলেন তার শালা তাকে ফাঁসিয়েছে, অর্থাৎ নির্যাতিতার দাদা তাকে ফাঁসিয়েছে। তবে অবিলম্বে নির্যাতিতার দাদার সাথেও আমরা কথা বলেছি, তিনি বলছেন যে আমার এখানে কোনো বিষয় নেই, যা সমস্তটাই কিন্তু তার বোন বলেছে এবং সেই পরিপ্রেক্ষিতে কমপ্লেন করা হয়েছে এবং পুলিশও তার তদন্ততে বেশ কিছু নথি সংগ্রহ করেছে ইতিমধ্যেই এবং সেই কারণেই কিন্তু কালকে বেশ কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ করার পরে পুলিশ যখন অস্বস্তি মনে করেছেন সেই তারপরে কিন্তু তাকে গ্রেপ্তার করেছে এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে পুলিশ এবং নির্যাতিতা দাবি করছে যে অবিলম্বে তার শাস্তির দাবি করছে। এবং পরবর্তীতে এক ভিডিও ভাইরাল হচ্ছে, যে ভিডিও এবং ছবি, সেখানে দেখা যাচ্ছে অন্য একটি মেয়ের সাথেও কিন্তু তার সম্পর্ক রয়েছে, সেই জায়গায় ঘুরতে গিয়েছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে গতকাল যেটা বলছিলাম যে হয়তোবা কারোর সাথে আর কোনো সম্পর্ক নেই, তবে একের পর এক ছবি উঠে আসার পরে দেখা যাচ্ছে যে বেশ কয়েকটি মেয়েকে কিন্তু এই আইপিএস পরিচয় দিয়ে তিনি কিন্তু ফাঁসিয়েছে এবং তাদের সাথেও কিন্তু সম্পর্ক রয়েছিল।
হুম
এবং সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু এখন পুলিশ এই সাত দিনের যে পুলিশের রিমান্ড চেয়েছে, সেই রিমান্ডে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করে আরো কি কি তথ্য উঠে আসে সেটা এখন দেখার। সঙ্গে।
ধন্যবাদ বিক্রম, সঙ্গে থাকো। আপনার আমরা যে খবরের দিকে নজর রাখছি, আইপিএস অফিসার পরিচয় দিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রেমের জালে প্রথমে যুবতীকে ফাঁসানো হয়েছে, এরপর সেই প্রেম গড়ায় বিয়ে পর্যন্ত। এই ঘটনায় অভিযুক্ত হৃদয় দেব বসাককে রায়গঞ্জ জেলা আদালতে তোলা হয়েছে। তদন্তের অগ্রগতিতে পুলিশি হেফাজতের আবেদন পুলিশের। ইতিমধ্যেই বেশ কিছু নথি উদ্ধার হয়েছে, যেমনটা আমাদের প্রতিনিধি জানিয়েছে। ইতিমধ্যেই কিন্তু গতকাল বেশ কিছু নথি উদ্ধার করেছে ওই যুবকের কাছ থেকে।
এটা হচ্ছে আমি চক্রান্ত করার কেউ নই। আহ, আমার বোন কমপ্লেন করেছে, বোনের উপরে অত্যাচার চলতো, সেই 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 কারণে সে কমপ্লেন করেছে। বোনকে ফুসলিয়ে ফাসলিয়ে এক প্রকার কি বলবো এটাকে তালিবানি ব্রেন ওয়াশ বলতে পারি আমরা, সেইভাবে তার ব্রেন ওয়াশ করে তাকে বিভিন্ন রকম মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাকে ফুসলিয়ে ফাসলিয়ে সে বিয়ে করে এবং বিয়ের পরে মানে বীভৎস মানসিক নির্যাতন থেকে শুরু করে তার শারীরিক নির্যাতন করে এবং সেই এভিডেন্সগুলো আমরা থানায় দিয়েছি। এবার আমার বক্তব্য হচ্ছে, আমার বোন যেহেতু ভিকটিম, বোনের উপরে অন্যায় হয়েছে, বোনের পাশে আমি সবসময় থাকবো, তার লড়াইয়ের সঙ্গে থাকবো।
কোনো ওনার চাকরির কোনো সার্টিফিকেট কোনো কিছু ওগুলো দেখিয়েছিল আপনাদেরকে?
না, সে আমাকে সেসব কিছু আমাদেরকে আমাকে দেখায়নি সেরকম।
বিভিন্ন সময় বিভিন্ন
হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন রকম মানে ভাবে লোকজনকে
ওনার কাছে কি আগ্নেয়াস্ত্র রয়েছে?
আগ্নেয়াস্ত্র বলতে আমি তো বুঝতে পারবো না, কিন্তু আমরা সাধারণ মানুষ, কিন্তু সে কিন্তু আগ্নেয়াস্ত্র দেখিয়ে বোনকে ভয় দেখাতো। আমার বোন বলেছে আগ্নেয়াস্ত্র দেখে তাকে ভয় ভয় দেখানো হতো।
কমপ্লেনও তো লিখেছেন আমি।
হ্যাঁ, সেটা কমপ্লেন লেখা হয়েছে, আগ্নেয়াস্ত্র দেখে ভয় দেখানো হতো তাকে।
কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে আপনারা বুঝতেই পারছেন, এটা সবাই বুঝতে পারছেন যে পুলিশ যে অভিযোগের ভিত্তিতে এবং তদন্ত করে তাকে অ্যারেস্ট করেছে, তার যথেষ্ট ভিত্তিস্বরূপ। আমরা চাইছি যে এই যে সমাজে যারা ফ্রড করে বেড়াচ্ছেন বা যারা এইভাবে মানে নারী নির্যাতন করছেন বা মেয়েদেরকে এইভাবে ইউজ করছে, তারা যেন যথেষ্ট পরিমাণে শাস্তি পায় এবং এমন একটা দৃষ্টান্তমূলক যেন শাস্তি হয় যাতে সমাজের চোখে একটা আহ কি বলবো একটা যেন দৃষ্টান্ত হয়ে থাকে, এমন যেন সে শাস্তি পায়, এটা আমরা চাইছি, যাতে আর কোনো আহ বোনের বা কোনো মেয়ের যেন এরকম সর্বনাশ না হয়।